জানো তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা করতে বসে না আমার গলা ভারী হয়ে আসছে, মনটা এত খারাপ হয়ে যাচ্ছে, মানে কি বলবো। যে বৌদির বার্থডে সেলিব্রেট করতে আমরা ফুল টুল কিনে নিয়ে যাচ্ছি অনেকে মিলে, দেখবে তোমরা খুব মজা করেছি, আনন্দ করেছি। সেই বৌদি কিন্তু বর্তমানে আজ শয্যাশায়ী, ভীষণ শরীর খারাপ। তো চলো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভীষণ সুন্দর ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং বৌদির জন্য সবাই কিন্তু একটু প্রে করো যেন বৌদি পুরোপুরি সুস্থ হয়ে ওঠে, আমাদের বার্থডে গার্ল। তো দেখো পৌঁছে গিয়েছি কথা বলতে বলতে, এবং ভিডিওটা দেখার আরও একবার অনুরোধ রইল।
ও আবার সবচেয়ে কি করে তো নিজের সাথেও নেয় সবাইকে, ও নিজেরটাও নেয়, হ্যাঁ ওইটা একটা ভালো করে।
হ্যাঁ,
নিজেকে থাকতেই হবে। আমি একটা রিল যদি পাঠাই তাহলে তো অ্যালাউ করবে না ফেসবুকে, না?
আচ্ছা, মানে তোমাকে থাকতেই হবে?
নিজের ফেস থাকতে হবে।
ও বাবা তাই নাকি? আমার তো বেশিরভাগই আমি থাকি না, বেশিরভাগ আমার অন্যেরই থাকে
অনেক কিছু ফেসবুক আগে জানতে হবে সব। হ্যাঁ, এই জন্য এক ঝলক হলেও নিজের মুখটাকে রাখতে হবে।
নিজের। আচ্ছা আচ্ছা, কি কে এসে হ্যালো করলো দাঁড়াও দেখি।
যেটা দেখেছো আগে ওটা ভুলে যাও।
তোমার আগের ড্রেসটা তো দেখার দরকার ছিল একটু।
আগে যেটা দেখেছো ওটা ভুলে যাও।
আমি দেখিনি, আমি দেখিনি।
ওরে বাবা কি দারুণ! ঘোরাবে একটু এদিক ওদিক, এদিক ওদিক ঘোরাও,
সবাই এমন ভাবে দাঁড়া যেন সবাই আসে, সবাই আসছে না, ওই
একদম ওই অব্দি ঘোরাও।
তো ও তো ফটো তুলছেই।
ও উঠবে, হ্যাঁ ও উঠুক না, ফটো তুলছে ওই অবস্থায় উঠুক।
আমার বুকে আমি হ্যাঁ ছবি তুলছি, দাঁড়াও।
এই তো সব আসবে, ঘুরে ঘুরে সব যাবে। এই যারা
হোমিওপ্যাথিক ওষুধ।
ওটাই আমাদের দুজনের হয়ে যাবে।
আরে এটা নাও না, এটা নাও, এটা নাও, এখান থেকে নাও।
চা খাওয়া হচ্ছে, চা খাওয়া। এই দেখো,
না না হচ্ছে।
এই দেখো, হ্যাঁ আজকে সেম ভাবে রোদ্দুর নেই না।
আরে ওগুলো তো আমার চুলের জন্য, আটকানোর জন্য।
আমরা যাচ্ছি ছবি তুলতে, দেখো না বাইরে তাও রোদ্দুর আছে একটু। মাঝখানে একটু বেড়াতে বেরিয়েছি, এখানেও সবজি কিনছি। বলে এদের বলে মেয়ে বা বউ, আমরা কোথাও কিন্তু ছাড়ি না সংসারকে, তাই না বলো? খাবার খেতে শুরু করে দিয়েছি। এই দেখো, এই যে খাবার এসে গেছে, এই যে খাবার এসে গেছে আমার। এই দেখো বিরিয়ানি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যে যার এবার যাচ্ছে। এই দেখো সবাই চলে যাচ্ছে, আমাদের খাওয়া দাওয়া সবার কমপ্লিট। এই যে শুধু বৌদি বাকি। হ্যাঁ দেবৌদিও তো খায়নি বোধহয়।
তোমরা খেয়ে খুশি হতে।
এই দেখো এখন ওই বৌদি বাকি, বৌদি খাচ্ছে, আমাদের খাওয়া কমপ্লিট। এবার একে একে সব যাবো। এখন এরা বাকি ছিল, এরা এখন খাচ্ছে আর আমি মিষ্টি খাচ্ছি। এই যে এরা সবাইকে দিয়ে টিয়ে লাস্টে এরা বসেছে, দেখো বিরিয়ানি খাচ্ছে।
মেয়ে করে,
এই যে বৌদির ছেলে, এই দেখো বার্থডে স্পেশাল গিফট
মেয়ে করে।
বুধবার।
হ্যাঁ, এইটা তো সবচেয়ে বড় গিফট।
বার্থডে গার্লকে, বার্থডে গার্লকে।
এই এখন আমাদের এই বয়সে না একটু কেয়ারিংটাই
বুধবার একদম
এই কেয়ারিংটা যা বলেছো সত্যি কথা,
চাই, আর কিছু চাই না।
এটাই চাই বলো।
সেটাই আজকে আবার করেছে কাজ।
কেয়ারিংটাই হচ্ছে সবচেয়ে বড় গিফট। এই যে যেটা দাদা করছে দেখো, বৌদির হাত কেটে গেছে, দাদা ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছে।
এটা না না, মঙ্গলবার, বুধবার, বুধবার, বুধবার সিনেমা দেখতে গেছি, সেই সময় কেটেছে।
আরে বুধবার, বুধবার
ওই ব্যাগ কেন হলো?
শরীর খারাপটা কেন হবে হলো কেন?
টপিকটাকে ভিডিও করছি,
আরে শরীর খারাপ হতেই পারে। আচ্ছা এই পাশে আসি সবাই।
আমার সেদিন এই জায়গাটা
এগুলো প্রুফ। মেন টপিকটা হয়ে গেল, ভিডিওতে ক্যাপচার করতে।
মা এতটা কেটে গেল, এবার বাসন কে ধোবে?
আমি করছি ভিডিও, এরা কি পজিশনে দাঁড়িয়ে গেছে, আমি করছি ভিডিও,
ভিডিও না, ফটো তুলো।
চিন্তা করো আমি একটা ভিডিও করছি, এরা পজিশনে দাঁড়িয়ে।
ফটো তুলো, ফটো তুলো।
এ ভগবান, দারুণ টপিক নিয়ে একটা আলোচনা হচ্ছিল, আমি ওটা ভিডিও ক্যাপচার করতে গিয়ে সবাই দেখো কেমন দাঁড়িয়ে পড়েছে ছবি তোলার জন্য।
আমরা
এ ভগবান, এ মায়া ভিডিও করছি, এগুলো থেকে
এই আমিও আছি,
রাখি আসছে না, রাখি আসছে না।
পালাবে।
এই যে আমিও আছি, দেখো
এ ভগবান, এই দেখো,
এই দেখো দেখো,
দেখো আমি পরিবেশন করছি বলে আমাকে কেউ
এই যে পরিবেশন করছে, সব ছবি তুলতে দাঁড়িয়ে পড়েছি, ছবি তুলতে দাঁড়িয়ে পড়েছে, আমি ভিডিও করছি কিন্তু কেউ জানে না।
এই আমাদের একটু মুখটা আসছে না তো,
আমাদের ছোট থেকে দেখি শিখিয়েছে, ক্যামেরা দেখলেই চুপ করে দাঁড়াবে।
চুপ করে দাঁড়িয়ে যাবে, ক্যামেরা দেখলেই পোজ দেবে।
দাঁড়াও এবার ছবি তুলছি, দাঁড়াও। বাবারে বাবা, দেখো সব ভিডিও হতে আসলো কিন্তু। পার্টি শেষ, এই দেখো আমরা সবাই যাচ্ছি, কিছু সবাই চলে গেছে, এই যে আমরা বাকি ছিলাম, আমরা চলে যাচ্ছি। আমাদের আজকে পার্টি কেমন কাটলো?
এই ফটো দেখতে পাচ্ছে না।
এই আমাকে কিছু দেখা যাচ্ছে, শুধু আমার হাতটা নাড়াচ্ছে।
পার্টি কেমন হলো পার্টি?
খুব ভালো,
দারুন দারুন।
খুব ভালো, খুব ভালো পার্টি হয়েছে।
এই আমি নেই, আমি নেই, এই আমি নেই, আমি পার্টির থেকে লাস্টে এসেছি।
দেখো এখন অন্ধকার হয়ে গেছে, আমরা এখন যাচ্ছি। এই দেখো পার্টি থেকে লাস্টে এসেছি পুরো, আমরা ভীষণ এনজয় করলাম।
এরকম কথা, আমার পার্টিতে এসে আমাকে বাদ।
এই দেখো, এই দেখো, দারুণ এনজয় হয়েছে, দারুণ। এই যে আমরা এবার বাড়ি যাচ্ছি, চলো ভিডিওটা আমার এখানেই শেষ।
চলো বাই বাই বাই, চলো টাটা।
প্লিজ বন্ধুরা, বৌদির জন্য সবাই একটু প্রে করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কেউ ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।